বাড়িতে কাজ করতে আসছি, তোমাকে কিরকম লাগতেছে?
ভালো।
ভালো লাগতেছে? তো এদের দাদু দেখো, দাদু দিদা বাইরে আছে, তো কাজ করি তাহলে, ঠিক আছে? ঠিক আছে। अभी देखो बच्चे लोग स्कूल से आया। हेलो गाइस, बच्चे लोग हमको देख रहे हैं कैसे करके, देखो। তো কাজ করতে আসলে তো ঘামতে হবে গাইস, পরিশ্রম তো করতেই হবে, প্রচুর মেহনত লাগতেছে গাইস। এইটুক দেখ, ওইখান দিয়ে যাচ্ছে এইটুক, কিন্তু এইটুক না, অনেক বড় কাজ। মানুষদের কাজ ভালো মতো করাই ঠিক, ঠিক আছে না? লাইক শেয়ার কমেন্ট করো গাইস।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना।
তো হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছেন? আশা করি তোমরা সবাই ভালো আছেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার মিনি ব্লগটা দেখার জন্য। তো আমি এসেছি একটা দাদু দাদুদের বাড়িতে কাজ করতে। তো আমার ব্লগটার সাথে থাকো, খুব মজা হতে চলেছে। মজা বলতে কি, কাজই করবো আর তোমাকে দেখাবো। তো দেখো এই ঘরটা করবো, এই ঘরটাতে কারেন্ট নেই গা, অন্ধকার ঘর। ওইদিকে ফিনিশ করতে হবে, কালকে ঢালাই হবে। তো ওই যে এটা আমার দাদু, দিদা বাইরে আছে। তো তোমার বাড়িতে কাজ করতে আসছি, তোমাকে কিরকম লাগতেছে?
ভালো।
ভালো লাগতেছে? তো এদের দাদু দেখো, দাদু দিদা বাইরে আছে, তো কাজ করি তাহলে, ঠিক আছে? ঠিক আছে। তো দাদু একটু কথা কম বলে, সাদা সিধা লোক তো, একটু কথা কম বলে, don't mind. তো দেখবা ব্লগটার সাথে থাকো, খুব মজা হইতে চলেছে। এই যে দাদু চলছে। তো গাইস দেখো কেমন দেখে উনি দাদু।
গাইস এখানে একটু দম নিতে আসলাম, প্রচুর গরম দেখেন, ইয়ে মুস্কুরাতা হে ইতনা। একটু গাইস হাওয়া নাই, এত গরম, কি আর বলি তোমাদের। আহ তো গাইস এখানে প্রচুর গরম, কি আর বলবো, সেই মানে সেই গরম। দেখো ঘেমে টেমে পুরো শেষ হয়ে গেছি। বাইরে রোদ্রু দেখো, সেই রোদ্রু উঠছে, দেখো রোদ্রুটা একবার দেখো। তো গাইস আমি খাওয়া দাওয়া করতে আসছি, দেখো এই রোড এটা। তো বাড়িতে খাওয়া দাওয়া করতে আসছি, এখন আমি আবার যাইতেছি কাজে। তোমাদের ভিডিওটার সাথে দেখো, প্রচুর রোদ উঠছে গাইস, দেখো শুধু একটা শুধু দেখো। ও মাই গড, इतना इतना धूप का को है ओ भैया, मैं मर जाऊं क्या? मैं धूप में पूरा काला हो जाऊंगा गाइस, ऐसे ही काला हूँ फिर भी काला हो जाऊंगा। तो गाइस मैं देखो इधर यहाँ पर हूँ, अभी काम करके घर आया, खाना खा लिया। अभी देखो ये बच्चे लोग स्कूल से आया। हेलो गाइस, तो देखो यहाँ पर बच्चे लोग हमको देख रहे हैं कैसे करके, देखो बच्चे लोग को देखो, हमको भी देखो। তো গাইস খাওয়া দাওয়া করে আসলাম কাজ করতে, আবার এসে কাজ চালু করবো। তো দেখো ভিডিওটা ফুল অর্ধেক হয়েছে আর অর্ধেক হবে। তো গাইস এখানে প্রচুর গরম, দেখো আমি ঘেমে টেমে কি হয়েছে, পুরো শেষ অবস্থা। তো কাজ করতে আসলে তো ঘামতে হবে গাইস, পরিশ্রম তো করতেই হবে, প্রচুর মেহনত লাগতেছে গাইস। এইটুক দেখ ওইখান দিয়ে যাচ্ছে এইটুক, কিন্তু এইটুক না, অনেক বড় কাজ। মানুষদের কাজ ভালো মতো করাই ঠিক, ঠিক আছে না? লাইক শেয়ার কমেন্ট করো গাইস, লাভ you guys. আমার কাজ কমপ্লিট, তো আমি এখন বাড়ি যাব। তো ব্লগটা এখানে শেষ করলাম। তো ব্লগটা কীরকম লাগলো কমেন্ট করে জানাবা। ব্লগ লাভ you guys, অসংখ্য ধন্যবাদ আমার ব্লগটা দেখার জন্য। Bye bye.